Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। তো আপনারা জানেন আমার চ্যানেলটিতে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশিত হয়। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি। তো আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চাচ্ছেন এবং ফেসবুকে মেসেজ করে জানতে চাচ্ছেন যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এখনও ভর্তি হওয়া যাবে কিনা এসএসসি প্রোগ্রামে। তো আসলে এই বছর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসির ভর্তির সময় শেষ হয়ে গিয়েছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু বারবার সময় বৃদ্ধি করেছে এবং আপনারা জানেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু অষ্টম শ্রেণীর পাস ছাড়াও এসএসসি প্রোগ্রামে ভর্তি হওয়া যায়। সেক্ষেত্রে একটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হয় এবং যারা উক্ত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা কিন্তু চাইলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারেন। তো এবছর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং ফলাফল অলরেডি প্রকাশ হয়েছে এবং যারা উত্তীর্ণ হয়েছেন তারা হয়তো বা ভর্তি হয়ে গেছেন। তো আজকে 4 জুলাই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামে যারা ভর্তি হয়েছে তাদের ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তো আপনারা যদি কেউ ভর্তি হয়ে থাকেন তো কমেন্টস করে জানাবেন যে ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে কিনা। তো যেহেতু ভর্তির সময় বারবার বৃদ্ধি করেছে জাতীয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, 24 জুন পর্যন্ত ছিল সর্বশেষ সময়। তো যারা দেখা গেছে অষ্টম শ্রেণী পাশ করেন নাই, সার্টিফিকেট নেই জেএসসি বা অষ্টম শ্রেণীর, তাদের কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হয়। তো এবছর যেহেতু ভর্তি পরীক্ষা হয়ে গেছে, এবছর আর ভর্তি যারা অষ্টম শ্রেণী পাশ করেন না, যাদের জেএসসি সনদ নেই, তারা কিন্তু এবছর আর ভর্তি হতে পারবেন না। এছাড়াও যাদের অষ্টম শ্রেণীর সার্টিফিকেট আছে তাদেরও ভর্তি হওয়ার কোনো সুযোগ আর থাকছে না, যেহেতু বারবার সময় বৃদ্ধি করেছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। ওরিয়েন্টেশন ক্লাস হয়ে গেলে আসলে সেখানে আর সময় বৃদ্ধি করার সুযোগ থাকে না। তো সকলেই ভালো থাকবেন। আর সকল আপডেট পেতে চাইলে, ভর্তির বিভিন্ন তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে, আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন বা ফেসবুক পেজে আমাকে মেসেজ দিতে পারেন। তো সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।